রাজশাহী বিভাগীয় যে শোভাযাত্রা গণতন্ত্র দিবস, গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে যে শোভাযাত্রা রাজশাহী বিভাগীয়, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীরা এই মুহূর্তে রাজশাহী শহরে অবস্থান করছে এবং বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা বক্তব্য রাখছেন। ইতিপূর্বেই কিন্তু আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থাৎ কেন্দ্রীয় কৃষক দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান দুদু তিনি মঞ্চে এসে বসেছেন এবং মঞ্চে বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এই মুহূর্তে অবস্থান করছে এবং তারা কিন্তু বক্তব্য রাখছেন। এবং বিগত দিনে যে বিভিন্ন সরকারের যে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তারা কিন্তু সোচ্চার হচ্ছে এবং তারা বিভিন্ন সময় দলীয় যে কর্মসূচি পালন করার সময় বিভিন্ন দলীয় যে নেতাকর্মীরা বিভিন্ন সময় হত্যার হত্যা এবং গুমের শিকার হয়েছেন, তারা কিন্তু কঠোরভাবে নির্দেশ দিচ্ছেন যে এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছেন অবিলম্বে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির কার্যকর করার দাবি জানাচ্ছে। পাশাপাশি আপনারা জানেন যে পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে যান এবং পালিয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছেন। সেই বিষয়গুলো নিয়ে কি সাধারণ মানুষের কিন্তু ভুল ভ্রান্তি করার চেষ্টা করছে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে এই যে মিথ্যাচার, সেখান থেকে কিন্তু সাধারণ মানুষকে বেরিয়ে আসার আহ্বান জানাচ্ছে এবং তাদেরকে সচেতন থাকার দাবি জানাচ্ছে এবং আগামী দিনে গণতান্ত্রিক সরকারের মধ্যে দিয়েই কিন্তু একটি নির্বাচিত সরকার আসবে এবং নির্বাচিত সরকার আসার মধ্যে দিয়েই কিন্তু দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এমনটি আশা করে। এবং যারা বিদেশে টাকা পাচার করেছে অবিলম্বে এই এই সকল টাকা এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে যারা হত্যার সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে বিদেশের মাটি থেকে তাদেরকে আনার দাবি জানাচ্ছে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছেন তারা এই সকল বিচার, এই সকল দুষ্কৃতকারী যারা দেশের বাইরে গিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছেন এবং দেশবিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছেন তাদেরকে ধরে এনে এই দেশের মাটিতে বিচার করার দাবি জানাচ্ছে। এবং গোপালগঞ্জে আপনারা জানেন যে স্বেচ্ছাসেবক দলের সভাপতির ওপরে কিন্তু হামলা করা হয়েছে, সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে এই হামলার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের বিচার দাবি করছেন এবং আওয়ামী লীগকে কঠোর বার্তা দিচ্ছেন এই ধরনের উচ্ছৃঙ্খলা থেকে তারা এখন যেন বেরিয়ে বেরিয়ে আসেন এবং আগামীতে একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তাদেরকে মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছেন।